নমস্কার বন্ধুরা, আগামীকাল গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যা গুরুকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর জন্য পালিত হয়। গুরু শব্দের অর্থ হল যিনি অন্ধকার দূর করেন বা অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে যান। 2025 সালের গুরু পূর্ণিমা পালিত হবে 10ই জুলাই বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার ভাগ্য উন্নতির এবং শুভ ফল লাভের জন্য কিছু আচার অনুষ্ঠান প্রচলিত আছে। সেই অনুষ্ঠান বা আচারগুলো হলো, এই দিন প্রথমে গঙ্গা স্নান বা পবিত্র স্নান। গুরু পূর্ণিমার দিন সকালে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি গঙ্গা স্নান সম্ভব না হয়, তাহলে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এটি শরীর ও মনকে শুদ্ধ করে। এরপরে গুরু পূজা ও প্রণাম। স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। আপনার গুরু বা শিক্ষকের একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। তার সামনে প্রদীপ জ্বালান এবং ফুল, ফল, মিষ্টি নিবেদন করুন। যদি আপনার দীক্ষাগুরু থাকে, তাহলে সম্ভব হলে তার সঙ্গে দেখা করে তার চরণে হলুদ বা সাদা ফুল দিয়ে প্রণাম করুন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। গুরু না থাকলে সকালে ঘুম থেকে উঠে বাবা মার পা ছুঁয়ে প্রণাম করুন। গুরুমন্ত্র জপ করুন। এই দিন যতবার সম্ভব গুরুমন্ত্র জপ করা শুভ। আর হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি গ্রহ জ্ঞান, ধর্ম, সম্পদ, প্রতিপত্তির প্রতীক। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল, তারা গুরু পূর্ণিমার কিছু বিশেষ টোটকা অনুসরণ করতে পারেন, যেমন হলুদ জিনিস দান। এই দিন দরিদ্র ও অভাবী মানুষদের হলুদ রঙের জিনিস, যেমন হলুদ ডাল, হলুদ মিষ্টি, যেমন যদি বলেন বেসনের লাড্ডু, পাকা কলা, জাফরান বা হলুদ বস্ত্র দান করা শুভ। এর ফলে গুরুদোষ কেটে যায় এবং সৌভাগ্য আসে। গুরু পূর্ণিমা দিন সকালে হলুদ মেশানো জল কলা গাছের গোড়ায় ঢালুন। এরপর হলুদ ফুল ও হলুদ ডাল নিবেদন করে কলা গাছের পুজো করুন। সন্ধ্যায় কলা গাছের নিচে একটি ঘিয়ের জ্বালিয়ে দিন। কথিত আছে, গুরু পূর্ণিমা যদি বৃহস্পতিবার হয়, যেমন এই বছর, তাহলে এই দিন শুরু থেকে টানা 5 বৃহস্পতিবার উপবাস রাখা, শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির আরাধনা করা শুভ ফল দেয়। গুরু পূর্ণিমার দিন আরেকটি জ্যোতিষী টোটকা, যাতে মা লক্ষ্মীর লাভ ও আর্থিক সমৃদ্ধি হবে। গুরু পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য পিপল গাছে জল ও দুধ নিবেদন করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান।
ক্ষীর তৈরি করে দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এটি আর্থিক অবস্থার উন্নতি ঘটায়। বাড়ির প্রবেশদ্বারে আম পাতা ও ফুলের তোরণ লাগালে ইতিবাচক শক্তি ও সমৃদ্ধি আসে। তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং জল নিবেদন করুন। আর এছাড়াও এই দিন আমিষ খাবার এড়িয়ে চলুন এবং নিরামিষ আহার করুন। বাড়িতে অন্ধকার রাখবেন না, আলো জ্বালিয়ে রাখুন। পারলে সত্যনারায়ণের সিন্নি দেওয়া এবং পূজা করা এদিন শুভ বলে মনে করা হয়। আপনার সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণ ও
গুরুজনদের বস্ত্র, ফল, দক্ষিণা দান করুন।
গুরু পূর্ণিমা কেবল একটি উৎসব নয়, এটি গুরু ও শিষ্যের পবিত্র বন্ধনের প্রতীক এবং আত্মবিশ্লেষণ, কৃতজ্ঞতার প্রকাশের দিন। এই দিন গুরুদেবের প্রতি শ্রদ্ধা ও ভক্তি জ্ঞাপন করে তাদের জ্ঞানের আলো সমাজে ছড়িয়ে দিতে সচেষ্ট হওয়া উচিত।
এই গুরু পূর্ণিমায় আপনার সকল ইচ্ছা পূরণ হোক।